আরেকজন আছে এই যে মুফতি আমির হামজা নাম করে, গত কয়েকদিন হজের ময়দানে আমার রাসূলকে দুনিয়ার সাংবাদিকদের সাথে তুলনা করলেন, বলেন না নাউজুবিল্লাহ। বললেন নবী অর্থ সংবাদদাতা, সংবাদবাহক, সেই ক্ষেত্রে সেও সাংবাদিক। আচ্ছা বলুন তো দেখি, নবীরা কি দুনিয়ার এই সংবাদপত্র প্রচার করছে? নবীদের প্রতি একটা খাত ছিল যারা আল্লাহর মনোনীত বান্দা, যাদের প্রতি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওহী নাজিল করছে, বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার গান্দা পচা সাংবাদিক, ব্যাঙের ছাতার ন্যায় বর্তমানে সাংবাদিক গজাইছে। যেখানেই যাবেন মোবাইল একটা বাইর করে লেখা নাই, পড়া নাই, সত্য নাই, মিথ্যা নাই, যাচাই না বাছাই নাই, একটা সংবাদ প্রচার করে ছাইরা দেয়, ঠিক কিনা বলেন? তা আমার রাসূল কি এরকম করছে? কোন নবীরা কি এরকম করছে? প্রত্যেকটা নবী সত্য প্রকাশ করেছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসার পরে, বলেন না সুবহানাল্লাহ। নবীদের সাথে এই দুনিয়ার গান্দা পচা সাংবাদিকদের তুলনা করে নবীদের আরশচুম্বী শান মানের উপর আঘাত করেছে। যদি বুঝে শুনে এটা করে তার ঈমান থাকবে না, কথা বলেন ঠিক কি না? আর যদি না বুঝে সে করে থাকে তার প্রতি আহ্বান থাকবে যে আপনি তওবা করেন, তওবা করে আপনার বক্তব্যকে রেসপন্স করেন। আর ভবিষ্যতে নবীদের সাথে নবীদের ব্যাপারে কথা বলার আগে 100 বার ভাববেন, তারপর একবার কথা বলবেন, কথা বলেন ঠিক কি না? তিনি কয়েকদিন আগে ভাষণে বললেন যে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন। চান্স পাওয়ার পরে তিনি যায় দেখে যে ওখানের বড় ভাইরা মদ দিয়ে এরপরে মুখ ধোয় সকালবেলা। বললেন মহসিন হলে 17 বছর আজান দেওয়া হয় নাই, অথচ মুয়াজ্জিন সাহেব বললেন তিনি 10 বছরের উপরে ওইখানে মুয়াজ্জিনই করছেন, তাহলে আজানটা গেল কোথায়? কথা বুঝতে পারছেন আমার ভাইরা? মিথ্যা যে ব্যাপারটা বলছিলাম, সব জায়গায় হুজুর আর খেজুর নাই, এলাকাবাসী চোর ডাকাত নাই, সবাই মিথ্যার সরাসরি নিয়ে চলছে, ঠিক কিনা বলে? কত বক্তা দেখলাম জীবনে, মনে করেন মাহফিলে গেলে 5000 টাকা দেয় না, অথচ ফোন একটা দিলে কয় ডায়েরি 30 সাল পর্যন্ত খালি নেই। কথা বুঝতে পারছি? এই হলো অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে হেফাজত রাখুন, সকলে বলুন আমিন।